রাত নামতেই অন্ধকারে ঢেকে যায় গঙ্গারামপুর হাসপাতাল সংলগ্ন গঙ্গারামপুর কিষান মান্ডি এলাকার 512 নম্বর জাতীয় সড়ক। আর এই অন্ধকার থাকার ফলে এই 1 কিলোমিটার পথে ঘটে চলেছে ভয়াবহ পথ দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে নিজের টোটো নিয়ে গঙ্গারামপুর কিষান মান্ডিতে সবজি বিক্রি করতে যাচ্ছিলেন গঙ্গারামপুর ব্লকের 2-1 বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পরিতোষ বারিক ও দুলাল প্রামাণিক। গঙ্গারামপুর হাসপাতাল পার হবার পর কিষান মান্ডির আগে দ্রুত বেগে আসা একটি মাছ বোঝাই ছোট গাড়ির সঙ্গে টোটোর সামনাসামনি ধাক্কা লাগে। রাস্তা অন্ধকার থাকায় কিছুই বুঝতে পারেননি টোটো চালক পরিতোষ বারিক। ঘটনাস্থলেই দুমড়ে মুচড়ে যায় টোটো, যার ফলে টোটোতে থাকা দুলাল প্রামাণিকের এক পা ক্ষতবিক্ষত হয়ে যায় এবং টোটো চালক পরিতোষ বারিকের গুরুতর আঘাত লাগে। ঘটনার পরেই প্রত্যক্ষদর্শীরা টোটো চালক ও টোটোতে থাকা দুজনকেই গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে টোটো চালক পরিতোষ বারিককে ভর্তি রাখলেও দুলাল প্রামাণিকের পা ক্ষতবিক্ষত হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে টোটো চালক পরিতোষ বারিক জানিয়েছেন, গঙ্গারামপুর হাসপাতাল মোড় থেকে গঙ্গারামপুর কিষান মান্ডি পর্যন্ত কোনো পথবাতি নেই, আর সেই কারণেই এই পথ দুর্ঘটনা বলে দাবি করেছেন তিনি।
যে গাড়িটা নিয়ে যাচ্ছি কৃষি মান্ডির সামনে, এইটা কৃষি মান্ডির সামনে একটু আগায় আসে, ওখানে ডান দিক দিয়ে এসে আমার গাড়িটাকে মারা দিল।
হুম হুম। কে?
আমি যত পিক আপ, মাছের পিক আপ
আচ্ছা। হুম হুম। ওখানে কি আলুর?
মারা দিয়ে দুজন ছিলাম, তার মধ্যে ওই তো আর একটা পাও নাই, ঝুলিচ্ছে, নিয়ে এখন রায়গঞ্জ নিয়ে গেল।
হুম হুম হুম।
লাইট টাইট কিছু না, লাইটের কোনো ব্যবস্থা নাই, ওটা গোটাটাই লাইটের ব্যবস্থা নাই।
আচ্ছা।
কতদিন থেকে বলা হচ্ছে লাইটের ব্যবস্থা করে না,
হুম হুম
বলা যাবে না তো।
হুম
ওখানে তো অন্ধকার থাকে, লাইটের ব্যবস্থা নাই, ওটা গোটাগুটি লাইট নেই।
হুম।
কাল দিকে থেকে ওই কৃষি মান্ডি অবধি।
আপনার কোথায় কোথায় কি ক্ষতি হয়েছে?
আমার এই সাইডটা তো গোটাই ধরে নিয়ে ভেঙে গেছে নাকি, হাত দেওয়া যাচ্ছে না।
হুম।
আর আমার কাকার তো পাও গেছে, আবার মাথা এখানে কাটে গেছে, একটা পাও খালি ঝুলিচ্ছে।
কি করতে গেছিলেন আপনারা?
হ্যাঁ, ওখানে সবজি নিয়ে যাচ্ছিলাম মান্ডিতে বেচার জন্যে 3:30টার দিকে।
অন্যদিকে প্রত্যক্ষদর্শী তথা কিষান মান্ডির ব্যবসায়ী মৃত্যুঞ্জয় কর জানিয়েছেন, অন্ধকারের কারণেই এমন পথ দুর্ঘটনা ঘটেছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ধরনের পথবাতি ব্যবস্থা করেনি প্রশাসন। আমরা চাই যত দ্রুত সম্ভব আলোকবাতি বসানো হোক এই এলাকায়।
ধানমন্ডির সামনে এক বীভৎস অ্যাক্সিডেন্ট হয়েছে আজ সকালে ভোরবেলা। মানে একটা মাছের ছোটো হাতি গাড়ির সাথে একটা টোটো, টোটো বলতে কৃষকরা যাচ্ছিল কৃষক বাজারে মাল বিক্রি করার জন্য।
ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
কিসের সাথে কিসের?
ওই ছোটো হাতির সঙ্গে টোটো। মূল কারণ অন্ধকার। বিগত 2 বছর থেকে আমি আপনাদের মাধ্যমেই প্রতিবাদ জানাচ্ছি যে কালদিঘি বাজার থেকে কিষান মান্ডি অবধি লাইটের খুব দরকার। এই অন্ধকারের জন্য প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এ আজ নতুন কিছু নয়। কোনো রকম দেখতে তো পাচ্ছি না, আশ্বাস তো সবাই দেয়, প্রতিবার প্রতিবেদনে সবার আশ্বাস দেখতে পাই, শুধু আশ্বাসই থেকে যায়। এবারেও কি করবে তারাই জানে।
এই বিষয়ে গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন।
আমি শুনেছি ব্যাপারটা এবং অবশ্যই দুঃখজনক। ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি যে কোনোভাবে যদি সেখানে পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত থেকে যদি আলোর ব্যবস্থা করা যেতে পারে, সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
রাত নামতেই গঙ্গারামপুর কালদিঘি হাসপাতাল থেকে গঙ্গারামপুর কিষান মান্ডি পর্যন্ত রাস্তায় অন্ধকারে ঢেকে যায়। তার কারণ এই 512 নম্বর জাতীয় সড়কে নেই কোনো পথবাতি, আর যার ফলেই এই এলাকাতে এই রাস্তার ধার দিয়ে মাঝে মধ্যেই ঘটছে নানান রকম অ্যাক্সিডেন্টের ঘটনা। বারবারকে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় আবারও একবার আজ ভোরেই পথ দুর্ঘটনা ঘটল। আর এই পথ দুর্ঘটনা ঘটার ফলেই একজনের পা যেমন ক্ষত হয়েছে, পাশাপাশি একজন আহত হয়েছে। কিন্তু কবে এই দুর্ভোগ থেকে রক্ষা পাবেন এই এলাকার মানুষ থেকে শুরু করে এই কিষাণ মান্ডিতে আসা কৃষকেরা, তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.